উঠো উঠো বিলাল, সময় যায় বয়ে,
আজান দাও গো
মধুর সুরে শুনতে মনে চায়।
জোরে বলুন, আর একটু জোরে।
ওঠো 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 হে বিলাল, সময় যায় বয়ে,
আজান দাও গো
মধুর সুরে শুনতে মনে চায়। বেলাল বলে আজান দিলে কলেজা যায় মোর আগুন জ্বলে,
আমার আজান
কে শুনিবে
নাই কোনো
বিনাই এ
ধারায়। আমার আজান
আর কে শুনিবে নবী নাই
দয়াল এ ধারায়।
উঠো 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 বিলাল, উঠো সময় যায় চলে,
আজান দাও গো
মধুর সুরে শুনে মনে চায়।
জোরে বলেন, আর একটু জোরে, একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।
তোমার আজান শুনলে পরে ঠান্ডা হবে জাহান,
তামাম সর্বলোকের
মনের
আশা বেলাল
কাবার মিনার।
জোরে বলুন।
উঠো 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 হে বেলাল, উঠো সময় যায় বয়ে,
আজান দাও
মধুর সুরে শুনতে মনে
একটু জোরে। আচ্ছা, সবাই কি আস্তে সুবহানাল্লাহ বলবেন? সবাই মিলে একবার হাত উঠে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই হাতটা হাসরে আল্লাহর কাছে সাক্ষী দিবে যে আমি হাত উঠিয়েছিলাম, সুবহানাল্লাহ বলেছিলাম। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
উঠো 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 হে বেলাল, উঠো সময় যায় বয়ে,
মধুর শুনে আজান দাও গো,
মধুর সুরে শুনতে মনে আবার
আবার জোরে,
আবার প্রেমিক আবার প্রেমিক মোদের জগতে ফিরে,
মধুর সুরে
হাকিতে আজান ওই কাবার মিনার পরে,
মধুর সুরে
হাকিতে আজান ওই কাবার মিনার পরে, দিয়েছে অমর পৃথিবীর সমর বলে যায়,
দিয়ে
যে অমর পৃথিবীর সমর বলে যে
দুইটি
কথা
আসি
আশিকে রাসূল তুমি হে বেলাল, তুমি যে প্রেমের নেতা।
জোরে বলেন,
আর একটু জোরে, আর একটু মোহাব্বতে।
আবার
প্রেমিক মোদের জগতে ফিরে
নতুন করিয়া
হাকিতে আজাদ
ওই
কামিনার পরে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা।
জোরে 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 পড়েন, মুহাব্বতে পড়েন, দুরূদ শরীফ মুহাব্বতে পড়েন, দুরূদ সমুদ্রের নদীর মাছ পর্যন্ত পড়ে। জোরে বলুন
আল্লাহ
জোরে জোরে।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবাজি আমার ভাইয়েরা, আমার বচপনকার কথা মনে পড়ে গেছে। আমি যখন মাদ্রাসায় ভর্তি হই, আমার কথা শুনতে পাচ্ছেন? আমি যখন মাদ্রাসায় ভর্তি হই, আমার মা বাবা যখন মাদ্রাসায় পড়াশোনা করার জন্য আমাকে কোরআন তেলাওয়াত করার জন্য মাদ্রাসা পাঠাই, তখন আমি প্রথম জীবনে একটা গজল বলেছিলাম। আমার মুখ দিয়ে প্রথম গজল। ওই গজলটার দুইটি ছন্দ আপনাদের সামনে রাখবো। আমার দিল ভরা গজল, আমার বচপনকার কথা মনে পড়ে গিয়ে আমি সেই গজলটা শোনাচ্ছি। একবার জোরে বলে দেন সুবহানাল্লাহ।
জীবনে
জোরে জোরে
জীবনে হবে কি তোমার
গতিদার ইয়া
রাসূলুল্লাহ,
জীবনে
হবে কি তোমার
গতিদার ইয়া
রাসূলুল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনাহগার
ইয়া
নবী আল্লাহ, এ আশায় রয়েছি আমি গুনহেগার ইয়া নবী আল্লাহ। জোরে বলেন
একবার, মহব্বতে বলেন।
জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেউ নাই। জাহানে যেদিকে তাকাই দরদি আর তো কেউ নাই। জানি যে তুমি রহমতের ভান্ডার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কি তোমার গো দিদার ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ মাশাআল্লাহ। একবার আমার সঙ্গে সঙ্গে পড়বেন সবাই। মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআত। নবী আমার বলে যে আমার কবর জিয়ারত করলো তাকে আমি হাসরের ময়দানে শাফাআত আমার জন্য করা ওয়াজিব হয়ে যায়। যে আমার কবর জিয়ারত করে, কে বলে? নবীজি বলে। আপনার আশা কি নাই যে আমার নবীর রওজা জিয়ারত করবে? আল্লাহ আপনাদেরকে যেন নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করেন, হাজি বানান, জোরে বলে দেন আমিন।
মরণে মরণের কালে যেন পাই তোমার চরণ তলে ঠাঁই।
বাবাজি সবাই বলেন না সুবহানাল্লাহ।
মরণের কালে যেন পাই তোমার চরণ তলে ঠাঁই।
হাসরে
তোমায় বিনে নাই
গো উদ্ধার ইয়া রাসূলুল্লাহ।
জীবনে হবে কি
তোমার গো দিদার ইয়া
রাসূলুল্লাহ। আমার নবী নূরে আমার হুজুর নূরের বরণ সবই
নূর।
আমার নবী নূরের বরণ সবই
নূরময়। দেখবি যদি আয় গো তোরা, দেখবি ছুটে আয়।
কাফি আল্লাহর নবী নামাজ পড়ে, আল্লাহর নবী নূরের নবী নামাজ পড়ে, কাফিরেরা পাথর মারে,
তবু আমার
দয়ার নবী, তবু আমার দয়ার নবী
আহা করেন না। দেখবি যদি আয় গো তোরা, দেখবি ছুটে আয়।
আমার নবী নূরের বরণ সবই নূরময়,
দেখবি
যদি আয় গো তোরা, দেখবি
ছুটে
আল্লাহ।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বসে থাকো। ও মা, ও মা গো, একটু কথা বলিয়েন না শোনা মা, আমি আপনাদের ছেলে, কথা বলিয়েন না, অনুরোধ হাত জোড় করছি। শুনুন, নবী পাকের বয়স 25 বছর। কত বছর? একটু জোরে শুনতে চাই। আলহামদুলিল্লাহ। আব্বাজি আপনারা শুনবেন, বাচ্চাদেরকে বসাবেন। এই বেটা বসে যাও, বসে যাও। ওই কোনার মায়েরা মায়ের কথা বলছে, মা কথা বলিয়েন না। নবীজির বয়স 25 বছর। নবীজিকে 8 বছর থেকে নিয়ে নবীজির চাচা আবু তালিব আমার নবীকে ছোট্ট থেকে নিয়ে 8 বছর থেকে নিয়ে লালন পালন করে, মহব্বত করে, বড় করে 25 বছর পর্যন্ত আবু তালিবের কাছে আমার নবী বড় হলেন। জোরে বলুন, আবু তালিবটা কে? আমার নবীজি চাচু, চাচা, নিজস্ব চাচা আবু তালিব, আব্দুল মুত্তালিব নবীজির দাদা। সময় চলে আসলো এমন এক সপ্তাহ পর্যন্ত খাওয়া, কোন কিতাব বলছে 3 দিন, কোন কিতাব বলছে এক সপ্তাহ। কষ্ট দিন ছিল সেই সময়, একটু কষ্ট ছিল আবু তালিবের বাড়িতে 3 দিন পর্যন্ত খাওয়ার নেই। আবু তালিব আমার নবীর দিকে তাকাই, ছেলে আমরা তো চাচা, নিজে না খেয়ে থেকে যাব, কিন্তু ভাতিজাকে কেমন করে না খেয়ে রাখি। কি করা যায়? আচ্ছা বলেন তো, আপনার ছেলে মেয়ে যদি না খেয়ে থাকে বাড়িতে, বাবার কষ্ট হবে কি? সারাদিন ছেলে মেয়ের জন্য, ছেলে মেয়ের আহারের জন্য বাবা কি করে? বোম্বাই, দিল্লি, কলকাতা, ভাদো জমি জায়গাতে পরিশ্রম করে, কঠোর পরিশ্রম করে খাটে। আর ওই বাবা কষ্ট পায়, ছেলে মেয়ে যদি একটু কষ্ট পায় তো বাবার মায়ের কষ্ট হয়। আবাজি সোনামণি বাবাজি আমার, আবু তালিবের ভিতরে কষ্ট চলে এসেছে, ভাতিজা আমার না খেয়ে আছে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ না খেয়ে আছে। আবু তালিব একটা চেয়ার নিল, একটা চেয়ার নিয়ে গলিতে বসলো, বাড়ি থেকে গলিতে। শুনবেন, হেডিং লিস্টের কথা না শুনলে তো বুঝতে পারবেন না। গলিতে বসে আর গলিতে বসে গালে হাত দিয়ে চিন্তা করে, গালে হাত দিয়ে চিন্তা করে। ও মা, আপনাদের ধ্যান অন্যদিকে যাচ্ছে বুঝতে পারছি। আমি চাই যে আপনারা কেউ এদিক ওদিক ধ্যান দিয়েন না, গল্পটা শুনে, ইতিহাসটা শুনে।
আপনাদের
ইতিহাস, মেয়েদেরই ইতিহাস।
এই গেটে যারা দাঁড়িয়ে আছে বাইরে করে দিন, যারা গেটে দাঁড়িয়ে, গেটে কেউ দাঁড়িয়ে না থাকে। কমিটি ভাই যারা আছে, গেটে যারা দাঁড়িয়ে আছে সরিয়ে দিন। ফোন করো ভাই, ডান দিকে ফোন করো, ডিস্টার্ব করো। ওরা কি আছে ওই সামনে দাঁড়িয়ে, এদিকে চলে আসো, ডান দিকে চলে আসো, ডিস্টার্ব হয় আমাদের সামনে দাঁড়িয়ে। আবু তালিব চট করে গালে হাত দিয়ে হঠাৎ করে এই ভাবনা ভাবছে, আর দুটো ছেলে, দুটো ছেলে রাস্তা দিয়ে চলে যাচ্ছে। ধ্যান দিবেন কথাটা, মায়েরা আপনারা ধ্যান দিবেন, আপনাদের গল্প বলছি। দুটো ছেলে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, একটা ছেলে আরেকটা ছেলেকে বলে, ওহো আল্লাহ, বলে কি গো? বলে ইস, মেয়েটা কত সুন্দর গো, আমাকে দিল 25,000 টাকা আর তোমাকেও দিল 25,000 টাকা, মেয়েটা খুবই সুন্দর। বলছে, ও ছেলে, ও বাবা একটু শুনবে তোমরা? জি চাচা, আমাদেরকে বলছে। ছেলে দুটা বলছে, আবু তালিব বলল, হ্যাঁ বাবা তোমাদের বলছে। ছেলে দুটা এলো, জি বলুন চাচা। তো আরে বাবা, তোমরা যাচ্ছিলে রাস্তা দিয়ে আর তোমাদের মুখ দিয়ে শুনলাম তোমরা যেন বলছিলে ছেলে মেয়েটা কত সুন্দর, আমাকে 25,000 টাকা দিল আর তোমাকেও 25,000 টাকা দিল বিজনেস করতে। ওয়াহারে মেয়ে, এরকম মেয়ে মক্কা নগরে কোনো দিন দেখিনি। জোরে বলা যাবে? আরে বাবা, এমন কোন মহিলার কথা গল্প করছো তোমরা? শুনবেন তো? এমন কোন মহিলা মেয়ের কথা বলছো আর যাচ্ছ, কে তোমাদের টাকা দিল? কেন চাচা, আপনার কি টাকার দরকার আছে? তো বলল, হ্যাঁ বাবা, আমার একটা 25 বছরের ভাতিজা আছে, আমার ব্যবসাগুলো একটু ডাউন হয়ে গেছে, যদি 25,000 টাকা আমিও ধার পেতাম তো আমার ভাতিজাকে একটা ব্যবসা, আমি মরে যাবো, বয়স হয়ে গেছে আমার, আমার ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহ, মা নেই বাপ নেই, ইয়াতিম ছেলে, একটু যদি কিছু করে দিই তো ওই ব্যবসাকে বড় করে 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 বড় করবে বাবা, আর বড় করে ছেলে আমার দেখে নেবে, আমি মরে যাব। আরে বাবা, তো 25,000 টাকা তোমরা কোথাও ধার পেয়েছো বলছিলে, তোমরা আমাকে কি দেবে? ওই মেয়েটা, তো ওই মেয়েটা কে? আবার ছেলে দুটা কি বলছে?
বাবাজি বলে, বাবা
ওই মেয়েটা আমাদেরকে 25,000 টাকা করে দিয়েছে।
চাচা গো,
ওই মেয়েটা আমাকে 25,000 টাকা দিল, আমার বন্ধুকে দিল।
চাচাজি বলে বাবা
আমাদেরকে 25,000 টাকা দিয়েছে। ওই আবু তালিব জিজ্ঞেস করলেন, বাবা তোমাকে 25,000 টাকা দিল, মেয়েটা ধার দিল না এমনি দিল?
ও চাচা গো,
আমরা মেয়েটাকে বললাম, মাঝি আপনি আমাদেরকে 25,000 টাকা দিলেন না, ধার দিলেন না এমনি।
ও বাবা রে,
25,000 টাকা তোমাদের ব্যবসা করতে দিলাম।
মা গো,
25,000 টাকা আমাদের দুই বন্ধুকে দিলেন। মা বেটি গো, ওই টাকাটার আপনি সুদ নেবেন নাকি?
এ বাবা রে,
ওই টাকাটার আমি সুদ নেব না। আবু তালিব জিজ্ঞেস করলো, তো আরে বাবা, মেয়েটা তোমাদেরকে 25,000 টাকা দিল, সুদ নেবে না? বলে না চাচা। তো যখন সুদ নেবে না তো মেয়েটার দিয়ে লাভ। পয়েন্টে আসবে কথাতে। আপনি আমাকে 50,000 টাকা ধার দিলেন, 5 বছর পরে আপনাকে 50,000 টাকাই দিলাম, আপনার লাভ হলো? বাবা লাভ হয়েছে? কোনো লাভ নাই। তো ক্ষতি, মেয়েটা এইভাবে ক্ষতি কেন করছে? 25,000 টাকা দিয়ে কেন ক্ষতি করলো? এ বাবা সোনার চাচাজি আমার শোনেন,
চাচাজি
আমরা মেয়েটাকে জিজ্ঞেস করলাম,
ও মা,
আপনি আমাদেরকে 25,000 টাকা দিলেন গো মা,
মা গো,
এই 25,000 টাকার আবার সুদ নেবেন নাকি গো মা? বলতে লাগলো
মেয়েটা, বাবা রে,
আমি ওয়াদানিয়াতের কসম করে বললাম, রে বাবা রে, আমি তোমাদের সুদ নেব না। বলে মা গো, সুদ নেবেন না মা, তো আমাদের ধার দিয়ে লাভ কি? ও বেটা রে, এই জন্য তোমাদের ধার দিলাম। বেটা রে, আমার লাভ এটাই হলো, গরিবের চোখের জল মুছে দেওয়া। আবু তালিব এরকম মেয়ে আবার মক্কাতে জন্ম নিয়েছে।
এরকম আছে যে 25,000 টাকা দিলে আবার বলছে।
তখন বললো, চাচা একটা কথা আর বলবো? বলে হ্যাঁ বলো বাবা, বলো বলো। ছেলে ওই নবীজির চাচাকে শোনাচ্ছে, কি শোনাচ্ছে?
এ চাচা, চাচাজি
শুধু এটাই নাই, এটাই নাই।
ও চাচা,
মেয়েদেরকে আমি জিজ্ঞেস, মেয়েটাকে আমি জিজ্ঞেস করলাম,
বলে বলে ও মা গো, ওই ব্যবসার জন্য টাকাটা আমাদের গরিব ছেলেদের ধার দিলেন। এ মা গো, এই টাকাটা নিয়ে গিয়া যদি আমাদের ব্যবসা যদি ডুবে যায়, ব্যবসা যদি করতে করতে মরে যায়, বাবা গো
ব্যবসা এমন হতে পারে যে ডুবেও যেতে পারে। হয় কি হয় না?
ও বাবা গো,
আমের বাগান নিলেন, আমের বাগান যদি পচে যায়, ঝড়
রে ওই ব্যবসার জন্য 25,000 টাকা দিয়েছেন,
ওই ব্যবসা যদি ডুবে যায়, আপনাকে আমরা
গরিবের ছেলে কেমন টাকা শোধ করি?
ওই মেয়েটা আমাদের উত্তর দিয়ে বললেন,
যা বাবা যাও,
আমি তোমাদেরকে বচন দিলাম
বেটা রে, তোমাদেরকে মাফ
আমি ক্ষমা করে দেব। আবু তালিব জিজ্ঞেস করলো, ও এরকম মেয়ে, আচ্ছা আমি যদি 25,000 টাকা আমি যদি চাই তো দেবে মেয়েটা? এই মেয়েটার নাম কি বলছে একটু বলে শোনো। মায়েরা আপনাকে বলছি, মেয়েটা কে? শুধু কারো দিকে ধ্যান দিয়েন না, আপনার পাশে কোনো মেয়ে যদি বাইরে থেকে এসেছে ওর দিকে ধ্যান দিয়েন না, বলবেন যে দিদি সকালে কথা বলবো তোমার সঙ্গে, না কি বলেন? আপনাদের পড়োশি কেউ মেহমান ঘুরতে এসেছে, ওদের সঙ্গে আজকে কথা বলি না, সবাই কথাটা শুনেন ধ্যান দিয়ে। অনুরোধ করবো মা আপনাদের, ভালো লাগবে।
মেয়েটা চাচা আমাদেরকে বলল তোমাদের ব্যবসা যদি ডুবে যায়
ক্ষমা করে দেবো। আল্লাহ আমি যদি যাই তো আমাকে কি টাকা দিবে 25,000 টাকা? বলে চাচা আমার মন বলছে মেয়েটা দিলওয়ালি, দিয়ে দিয়ে
দিয়ে।
আহা, এই যে এই যে এই যে এই সব ভালো লাগছে। কি তোমরা শুরু করছো? বাদাম বাদাম বসো বসো বসো। ইয়ং ছেলে তো বুঝো কোথায় কি করতে হয়। শোনো শোনো, এই চল। আচ্ছা ঠিক আছে তাহলে বাবা, আল্লাহ তোমাদের দুই বন্ধুকে ভালো করুক, তোমরা যাও। আমি দেখছি আমার 25,000 টাকা দরকার আমার ভাতিজার জন্য, মোহাম্মদ বিন আব্দুল্লাহ। আহা আল্লাহ আল্লাহ। ও ছেলে, ও বাবা শোনো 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 শোনো, শুনবেন? জি চাচা বলে। আরে বাবা, ওই মেয়েটার নাম কি, বাড়ি কোথায়? ভুলে গেছি জিজ্ঞেস করতে। ছেলেটা বলছে চাচা মেয়েটার নাম হলো বিবি খাদিজা। জোরে বলা, আর একটু জোরে। খাদিজা, বিবি খাদিজা। ও আরে বাবা খাদিজা নাম, আচ্ছা আচ্ছা, কোনোদিন এরকম নাম শুনিনি। কে বলছে? নবীজির চাচা বলছে এরকম নাম কোনোদিন শুনিনি। তবে হ্যাঁ আমার ঠিক আছে যাও। বাড়ি বলে মোটামুটি 100 কিলোমিটার দূর। কত মিনিট? কার বাড়ি? মা খাদিজার বাড়ি। বাহ। এবার নবীজির চাচা ভিতরে আসলেন।
আতেকা
আতেকা কে? নবীজির ফুফু, আবু তালিবের বোন। আতেকা, জি ভাইয়া, একটু বেরিয়ে এসো বোন। জি ভাইয়া বলুন। একটা কথা বলবো? বলে হ্যাঁ বলো।
এ বোন আতেকা, আতেকা জি, রে,
একটা কথা এটাই বোন আমাদের মক্কা নগরে একটা মহিলার নাম শুনলাম।
ও বোন রে,
ওই মহিলাটা নাকি গরিবের হেল্প করে দেয়, ব্যবসা করার জন্য টাকা দেয়। ওই মহিলাটার কাছে তুমি যাবে
বোন রে,
ওই মহিলাটার কাছে তুমি যাবে।
ভাতিজার জন্য রে বোন,
আমার মোহাম্মদ বিন আব্দুল্লাহর জন্য 25,000 টাকা, 25,000 টাকা ধার নিয়ে আসবে।
বোন রে,
আমার মন বলছে তোমাকে দিয়ে দেবে।
ও বোন রে,
বলবে আমার ভাতিজা আমরা 3 দিন ধরে অনাহারে।
ও বোন রে,
আমার মন বলছে আমার ভাতিজার জন্য টাকা দিয়ে দেবে।
মন্ডল পাড়ার আব্বাজি সোনামানি,
বাবা আমার লালেরা কলেজা টুকরা,
নবীজির ফুফু। আল্লাহর নবীর পিসি।
বরকা পড়লেন, হেজাব পড়লেন, হেজাব মুখা ঢেকে নিলেন, বুরকা পরে নিলেন,
হেজাব পরে নিলেন, বরকা পরে হেজাব পরে।
এবার মা খাদিজার বাড়ি যাবে।
ও বাবা রে,
মা খাদিজার বাড়ি যাবে।
বাবা রে,
এবার আপনারা কি মন্ডল পাড়ার আব্বারা আমার মায়েরা।